আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, অল্প তেলে মূলোর ঘন্ট। যারা মূলো খেতে পছন্দ করেন না তারা এইভাবে একবার মূলোটা করে খেয়ে দেখুন, একদম সোনা মুখ করে খেয়ে নেবেন। এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন কিভাবে বানালাম এই রেসিপিটা দেখে নেবেন। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তাহলে রান্নাঘরে অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আজকেও চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তার জন্য এখানে আমি দুটো মূলো রেখেছি আর যা যা উপকরণ লাগবে সমস্ত দিয়ে দেব। এখন আমি মূলোটা কেটে দেখাবো। এখন আমি মূলোটা ছাড়িয়ে নিচ্ছি। তো মূলোটা ছাড়ানো হয়ে গেছে। এইবারে আমি নেক্সট স্টেপে চলে যাব। একটা গেটার নিয়ে নিয়েছি, নিয়ে এখন আমি মূলোটা গ্রেট করে নিচ্ছি। তো এইভাবে গ্রেট করে নিয়ে মূলোর ঘন্টটা করলে কিন্তু খেতে ভালো লাগে। তো আরেকটা মূলো এইভাবেই আমি গ্রেট করে নেব। সমস্ত মূলো আমি গ্রেট করে নিয়েছি। এখন একটা আমি কড়া বসিয়ে পরিমাণ মতো সাদা তেল অ্যাড করে দিচ্ছি। একদম অল্প তেলেই এই রান্নাটা করে নেব। তেল গরম হয়ে গেছে। এখন একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে অ্যাড করে দিচ্ছি। তো ফোড়নটা এখন ভালো করে আমি ভেজে নেব। আর মূলোটার থেকে কিন্তু জলটা বার করে নিতে হবে। ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন আমি মূলো থেকে জলটা চেপে নিয়েছি, নিয়ে মূলোটা দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মূলোটা নাড়াচাড়া করে নেব। আপনারা যেরকম তেল খাবেন সেই হিসাবে দেবেন। তো আমি এখানে অল্প তেলে রান্নাটা করে দেখাচ্ছি। তো আরও একটু মূলোটা নাড়াচাড়া করে নিতে হবে। তো আরেকটু আমি দেখিয়ে দিলাম।
ভালো করে মূলোটা নাড়াচাড়া করার পরে এখন আমি মশলা অ্যাড করছি। এখানে কাঁচা লঙ্কা একটা আর আদা পেস্ট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলা পুড়ে না লাগে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো পরিমাণ মতো। তো ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন এই মশলাটা খুব ভালো করে কষে নিতে হবে। তো ভালো করে এখন আমি মশলাটা কষে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো নুন অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি চিনি। মূলোর ঘন্টতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালোই লাগে খেতে। বেশি মিষ্টি মানে কি, সম পরিমাণ হতে হবে নুন, মিষ্টি, ঝালটা, তবেই খেতে সুন্দর লাগবে। তো আবারও আমি ভালো করে কষে নিচ্ছি। তো এখনও কষানো হয়নি, তো আরও একটু ভালো করে কষে নিচ্ছি, কারণ মশলাটা যত ভালো মতো কষবো ততই কিন্তু খেতে ভালো লাগবে আর মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। খুব ভালো মতো মশলা কষে গেছে। এখন আমি গরম জল এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। তো জলটা অনেকটাই কিন্তু টেনেই গেছে। তো এখন আমি নুন, মিষ্টি, ঝালটা দেখে নেব সব ঠিকঠাক আছে কিনা। আর আবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো সবটাই ঠিকঠাক আছে, নুন, মিষ্টি, ঝাল। আর একটু যেটা জলা জলা ভাব আছে সেটাও আমি টানিয়ে নিচ্ছি।
মূলোর ঘন্টটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। এখন মূলোর ঘন্টটা সার্ভ করে দিচ্ছি। একদম অল্প তেলে মূলোর ঘন্ট রেডি হয়ে গেল। আর খেতেও কিন্তু দারুণ লাগে, গরম গরম ভাতের সাথে, রুটি পরোটার সাথেও কিন্তু এই মূলোর ঘন্ট সুন্দর লাগে। অবশ্যই এইভাবে একবার রান্নাটা করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। অল্প তেলে মূলোর ঘন্ট রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেব নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসব আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।